গুরুভ্যো নমঃ। এতে গন্ধপুষ্পে ওং পরাপর গুরুভ্যো নমঃ। এতে গন্ধপুষ্পে ওং পরমেষ্টি গুরুভ্যো নমঃ। এতে গন্ধপুষ্পে ওং অনন্তায় নমঃ। এতে গন্ধপুষ্পে ওং গোবিন্দায় নমঃ। আং ওং গুষ্ঠাভ্যাং নমঃ। ইং তর্জনী ব্যাং সাহা। ওং মধ্যমা ব্যাং বসট। ঐং অনামিকা ব্যাং হুং। হুং কনিষ্ঠা ব্যাং বসট। অকরতল পৃষ্ঠা ব্যাং অস্ত্রায় ফট সাহা। আং হৃদয় নমঃ। ইং শিরসে সাহা। ওং শিখায় বসট। হুং কবচায় হুং। হুং নেত্রত্রয় বসট। হুং করতল পৃষ্ঠা ব্যাং অস্ত্রায় ফট সাহা। এতে গন্ধপুষ্পে ওং শিবাদি পঞ্চদেবতাভ্যো নমঃ। এতে গন্ধপুষ্পে ওং মৎস্যাদি দশ অবতারভ্যো নমঃ। এতে গন্ধপুষ্পে ওং ইন্দ্রাদি দশ দিক্পালেভ্যো নমঃ। এতে গন্ধপুষ্পে ওং আদিত্যাদি নবগ্রহেভ্যো নমঃ। এতে গন্ধপুষ্পে ওং সর্বেভ্যো দেবেভ্যো নমঃ। এতে গন্ধপুষ্পে ওং সর্বেভ্যো দেবভ্যায় নমঃ। এতে গন্ধপুষ্পে ওং পূজনীয় দেবতায় নমঃ। এতে গন্ধপুষ্পে ওং শ্রী সূর্যায় নমঃ। ওম সূর্য দেবতা ইহা গচ্ছ ইহা গচ্ছ ইহ তিষ্ঠ ইহ তিষ্ঠ ইহ সন্নিরুদ্ধস্য অত্রাণং দৃষ্টানং প্রদানং গৃহাণ এতৎপদ্যং। ওম শ্রী সূর্যায় নমঃ। ওম শ্রী সূর্যায় নমঃ। ইদমর্ঘ্যম। ওম শ্রী সূর্যায় নমঃ। ঘৃত উপকরণ। ওম শ্রী সূর্যায় নমঃ। শ্রী সূর্যায় নমঃ। ওম জবা কুসুম সংস্কাশং কাশ্যপেয়ং মহাধুতিং ধান্তারিং সর্বপাপঘ্নং প্রণতহস্মি দিবাকরম। বিষ্ণু বিষ্ণুরুম তৎসদদ্য পৌষ মাসে শুক্লপক্ষে পূর্ণিমা তিথৌ ভরদ্বাজ গোত্র বিদ্যুৎচন্দ্রদেব সর্বণ ব্রহ্মাদি লাভ পূর্বক ব্যস্ত পুরুষ প্রীতিকাম গণপত্যাদি নানা দেবতা পূজা পূর্বক কোকিলাক্ষ সহিত ব্যস্ত পূজাম করিষ্যে। যজ্জাগ্রত শিব সংকল্প। ওং সর্বস্থূলতনুং গজেন্দ্রবদনং লম্বোদরং সুন্দরং প্রসন্দ মধ্যগন্ধ লুব্ধ মধুপ বেলুল গন্তাস্থলং দন্তাঘাত বিদারিতা রিরোধিরৈ সিন্ধুরং শুভাকরং বন্দে শৈলসুতাসুতং গণপতিং সিদ্ধিপ্রদং কামধ্যম বিঘ্ননাশয় গণেশায় নম। ওম গণেশ দেবতা ইহা গচ্ছ ইহা গচ্ছ ইহ তিষ্ঠ ইহ তিষ্ঠ ইহ সন্নিরুদ্ধস্য বত্রাণং দৃষ্টানং পূজানং গৃহাণ এতৎপাদ্যং। ওম বিঘ্ননাশায় গণেশায় নমঃ। ওম গণেশায় নমঃ। ইদমর্ঘ্যং ওম গণেশায় নমঃ। এষ ধূপ দীপ ওম গণেশায় নমঃ। নৈবেদ্যং আমান্নাং সঘৃত উপকরণং ওম গণেশায় নমঃ। প্রাণার্থমোদকং ওম গণেশায় নমঃ। তাম্বুল্যম ওম গণেশায় নমঃ। পূর্ণ আসমনীয় জলং ওম গণেশায় নমঃ। ওম একদন্ত মহাকায়ং লম্বোধরং গজাননং বিঘ্ননাশকরং দেবং হিরম্বং প্রণমাম্যহম। এতে গন্ধপুষ্পে ওম শ্রী গুরুবে নমঃ। এতৎপাদ্যং ওম শ্রী গুরুবে নমঃ। আসমনীয় জলং ওম শ্রী গুরুবে নমঃ। স্নানীয় জলং ওম শ্রী গুরুবে নমঃ। ইদমর্ঘ্যম ওম শ্রী গুরুবে নমঃ। এষো ধূপ দীপ ওম শ্রী গুরুবে নমঃ। নৈবেদ্যং সাধুভক্ষ সমন্বিতম ওম শ্রী গুরুবে নমঃ। প্রাণার্থমোদকম ওম শ্রী গুরুবে নমঃ। এতত্তাম্বুল্যং ওম শ্রী গুরুবে নমঃ। পূর্ণ আসমনীয় জলং ওম শ্রী গুরুবে নমঃ।
হইছে, এখন রাখো।